আমি খবর পড়ছি শওকত আলী মিয়া, দুপুর তিরিশটা পাঁচ মিনিটের খবর। এবার কুরবানি ঈদ হতেও পারে, নাও হতে পারে। আমার এই ছাগল বলছে সে নাকি গরুর সাথে ঝগড়া করেছে। গরু তাকে বলেছে, ছাগল তুই তিনটা চারটা করে বাচ্চা দিতে পারবি না। এই শুনে আমার ছাগল রেগে গিয়ে বলেছে, গরু তুই পারলে বিশটা তিরিশটা করে বাচ্চা দে। এই শুনে গরু রেগে গিয়ে বলেছে, ছাগল তুই বেশি করে বাচ্চা দে, কিন্তু বেশি বেশি খেতে পারবি না। সেই শুনে গরু আবার বলেছে, তোর বাচ্চারা না খেয়ে মারা যাবে আর আমরা তাদেরকে ধরে ধরে খাবো। এখন শুনবেন আন্তর্জাতিক খবর। এদিকে পদ্মা সেতুর উপরে একটি সাইকেলের টায়ার বাস্ট হয়ে তিরিশ জন আহত এবং ষাট জন নাই বলে ঘোষণা করেছে পদ্মা সেতুর কর্তৃপক্ষ মালিক। আজকের মতো এটুকুই। শিরোনাম বিস্তারিত কোনো কিছু পড়া হবে না। তো সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।